শিক্ষা সংস্কারে কৃষকের ছেলে গচ্ছিত আমানত খিয়ানত করে। যত কৃষকের ছেলে যায় না ক্ষেতের ধারে, শিক্ষার অজুহাতে মোবাইল খেলে, গচ্ছিত সম্পত্তি খিয়ানত করে। পিতামাতা সম্পত্তি রুখিতে না পারে, কর্মবিহীন ছেলে অকাল শ্রমে নাহি লাগে। কৃষকের কৃষিকাজ যায় রসাতলে, বহে যায় জমিতে জল, কৃষি হয়ে অচল। দিল ক্ষেত লিজে কৃষি শেষ অবধি জমিগুলো হল বিক্রি জলের দরে। কৃষক চেয়ে আসমানের দিকে।